আজ বিজয়া দশমী, মন ভারাক্রান্ত, কিন্তু এবার মায়ের বিদায়ের পালা। মা দুর্গাকে এবার হৃদয়ে স্থাপন করে আমরা ঘট, নবপত্রিকা, মা দুর্গা সকলকে নামিয়ে দেব। সকালবেলায় মাকে চা দিয়েছিলাম, মা তো আর অভুক্ত থাকতে পারেন না। প্রথমে সব নাড়িয়ে দেবো। এই কদিন পুজো করলাম, খুব ভালো লাগলো। এবার মায়ের বিদায়ের পালা। এবার মাকে দধিকর্মা নিবেদন করতে হবে। এগুলো এদিকটাতে রাখো। দধিকর্মা সব সাজ সরঞ্জাম, মাকে দধিকর্মা নিবেদন করে তারপরে মায়ের বরণের পালা। এই কদিন পুজো করলাম, খুব ভালো লাগলো। প্রথম বছর আমার বাড়িতে পুজো হলো, পরের বছরও করব পুজো। এবার থেকে প্রত্যেক বছর বাড়িতে পুজো করব। আস্তে আস্তে যদি বড় করতে পারি তখন সবাইকে ডাকবো। এবছর একদমই ছোট্ট করে আমার ঘরে পুজো করেছিলাম। ঘরে অত জায়গা নেই, ছোট্ট জায়গা, আমার ছোট্ট মা দুর্গা। মাকে বিদায় দিতে মন চাইছে না, কিন্তু কিছু করার নেই, মায়ের ঘরে ফেরার পালা। আবার এক বছরের প্রতীক্ষা। বিজয়া দশমীর দধিকর্মা মাখা হচ্ছে।
সৌরাজ ডায়েরি থেকেও লাইভে চলে এসেছি। আজ বিজয়া দশমী, মায়ের কৈলাসে ফিরে যাওয়ার পালা। ঘট, নবপত্রিকা, মা সকলকে স্থানান্তরিত করে এখন দধিকর্মা মাখা হচ্ছে। মাকে প্রথমে দধিকর্মা নিবেদন করব, তারপর হবে দর্পণ বিসর্জন। আপনারা যারা লাইভ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মন আজ আমাদের ভারাক্রান্ত, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মায়ের যাওয়ার পালা, আবার এক বছরের প্রতীক্ষা। এই একটা বছর আবার অপেক্ষা। এখনই হয়তো অনেকে দেখে নিয়েছেন পরের বছর কবে দুর্গাপূজা। অক্টোবরে পড়েছে, অক্টোবরের মাঝামাঝি, একটু পরের দিকে। এই বছর আগে হয়েছিল, আর একটু দেরি আছে। পুজো আসছে আসছে, এই ব্যাপারটাই খুবই আনন্দের। যেই মহালয়া চলে আসে, দুম করে যেন কখন বুঝতেই পারি না আমরা। আমাদের ছোট্ট পুজো, কিন্তু আন্তরিকতার সাথেই কদিন পুজো করেছিলাম। এরপরে খুবই খুবই কষ্ট হবে, খুবই মন একদম খুবই কষ্ট হচ্ছে, তাই না? খুব কষ্ট হচ্ছে। বাড়ির পুজোর জন্য আরও কষ্ট হচ্ছে। দশমীর দিন মাকে দধিকর্মা নিবেদন করতে হয়, তারপরে হবে দর্পণ বিসর্জন। ফুল দেবো? আচ্ছা। বিজয়া দশমীর দধিকর্মা। এখানে চন্দন ছিল না? ওই যে ওখান থেকে চন্দন নিয়ে দিয়ে দাও। গঙ্গা জলও আছে।
মায়ের পায়ে ঠেকিয়ে, মায়ের পায়ে ঠেকিয়ে। হুম হুম, ঠিক আছে। মাকে দধিকর্মা নিবেদন করলাম। এরপর হবে দর্পণ বিসর্জন। মায়ের প্রতিচ্ছবি পড়তে হবে ওখানে। পড়ছে কি, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না?
হুম।
দাঁড়ান, একটু এদিকে আনি। হ্যাঁ, এটা প্রতীকী বিসর্জন। হ্যাঁ, একদম পারফেক্ট দেখা যাচ্ছে। ঠিক আছে, প্রতীকী বিসর্জন। এখানে এখন হলুদ লাগবে, জি, হলুদ দূর্বা।
পরের বছর আবার আসবেন মা, আমাদের হৃদয়ে স্থাপন করে মাকে এবার বিসর্জন দেওয়ার পালা। এবার হবে অপরাজিতা পূজা। অপরাজিতা পুজোর একটা ধ্যান মন্ত্র আছে। ওং নীলোৎপল দল শ্যামাং ভুজগাভরণোজ্জ্বলাম বালেন্দু মৌলিনীং দেবীং নয়ং ত্রিতয়া দিত্তাম শঙ্খচক্রধরাং দেবীং বরদাং ভয়নাশিনাম নাশিনীম পীনভুঙ্গ স্তনাং শ্যামাং বরপদ্ম সুমানিলিম। এবার মাকে প্রণাম করব, মায়ের প্রণাম মন্ত্র বলবো। ওং চারুণা মুখপদ্মেন বিচিত্র কনকোজ্জ্বলা জয়া দেবী শিবে ভক্তা সর্বান কামাং দদাতু মে। ওং কাঞ্চনেন বিচিত্রেণ কেয়ূরেণ বিভূষিতা বিজয়া চ মহাভাগা করতু বিজয়ং মম। ওং হারেণ সুবিচিত্রেণ ভাস্বত কনক মেখলা অপরাজিতা রুদ্রলতা করতু বিজয়ং মম। সর্বকামার্থ সিদ্ধ্যর্থং তস্মাত্তং ধরায় মহং পূজিতায়া তয়ি শ্রেয় মমস্তু দুরিতং হত। পূজিতায়া তয়ি শ্রেয় মমস্তু দুরিতং হত। প্রসন্নার্থাৎ ভবের মোহে ধনধান্য সমৃদ্ধায়। দর্পণ বিসর্জন সমাপন হয়েছে হলো। আমরা দধিকর্মাও নিবেদন করেছি মাকে। এইবার মায়ের বরণের পালা। বরণ ডালা তৈরি আছে।
এবার মায়ের বরণ হবে। ক্যামেরাটা একটু পিছিয়ে আনি, তাহলে দেখাতে পারবো। এটা না একটু সাইডের দিকে রাখি, তাহলে দেখাতে পারবো। হ্যাঁ, সাইড করে।
মায়ের বরণ সমাপন হলো। মন খুবই ভারাক্রান্ত, খুবই কষ্ট হচ্ছে। এবার প্রথমবার বাড়িতে পুজো করলাম তো, খুবই ভারাক্রান্ত মন। আগের বার বরণ করতে পারিনি মাকে, খুব মানে একটা বাজে জমিদার বাড়িতে গেছিলাম, সেই বরণ, বহু প্রতীক্ষিত বরণ, এক বছর ধরে, এক বছর ধরে আমার মা আমার বাড়িতে আসেননি, এক বছর পরে আমার মা আমার বাড়িতে এলেন। আজ মাকে বিদায় দেওয়ার পালা। একদমই একদমই বিদায় দিতে ইচ্ছা করছে না। আবার এক বছরের প্রতীক্ষা, পরের বছর আবার পুজো হবে নিশ্চয়ই। পরের বছর আর একটু ভালো করে ঘর থেকে বেরিয়ে আমাদের পুজোর ঘরে করার চেষ্টা করব। তখন আসবেন সকলে। যারা যারা বরণ করতে চান, করতে পারেন না, অনেকে পাড়ার পুজোতে বরণ করতে পারেন না, আমার বাড়ির কাছাকাছি যারা থাকেন তারা যদি বরণ করতে চান আমার বাড়িতে এসে, আমি অবশ্যই বরণ করতে দেবো। আমি ওরকম ওই জমিদার বাড়িদের মতো নয় যে বরণ করতে দেবো না। আমরা রেডি হয়ে একদম ঠিক এই একদম সেম ড্রেস রেডি হয়ে একদম তৈরি হয়েছিলাম যে বরণ করব বলে, আমাদের বরণ করতে দেওয়া হয়নি। যাক গিয়ে সেসব তিক্ত অভিজ্ঞতা বাদ দিয়ে এখন মাকে মনে স্থান দিয়ে এখন মায়ের বিদায় পালা। এরপরে বিসর্জন হবে। আবার এই 5 মিনিট পরেই লাইভে আসবো, বিসর্জন হবে মায়ের। ঠিক আছে, এই অবধি এই লাইভটা এখানেই শেষ করছি, এরপরে বিসর্জন।